দীর্ঘ সাতাশ বছর পেরিয়ে গেলেও প্রয়াত অধ্যাপক কমরুল হকের মৃত্যুর রহস্য আজও অমীমাংসিত। আজও তার শিক্ষার্থীরা, শুভাকাঙ্ক্ষীরা, সহকর্মীরা একই প্রশ্ন নিয়ে দাঁড়িয়ে আছেন সময়ের সামনে, আমাদের প্রিয় শিক্ষক কমরুল হকের মৃত্যুর ন্যায় বিচার কবে? সময়ের ক্যালেন্ডারে কেটে গেছে সাতাশটি দীর্ঘ বছর, কিন্তু অধ্যাপক কমরুল হকের মৃত্যুর রহস্য আজও অমীমাংসিত। উনিশশো আটানব্বই সালের উনিশে অক্টোবর, সেই কালো দিনটি আজও বরাক উপত্যকার মানুষের মনে গেঁথে আছে। সেদিন মেঘালয়ের মলিরহর পাহাড়ি পথে রহস্যজনক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান পাতারকান্দি কলেজের প্রতিষ্ঠাতা অধ্যাপক কমরুল হক। মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি অকাল প্রয়াত হন। তার মৃত্যু তখন যেমন প্রশ্নের ঝড় তুলেছিল, আজও তেমনি অনুত্তরিত রয়ে গেছে বহু প্রশ্ন। আজ চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পাতারকান্দিতে আজ পালিত হল এই মহান শিক্ষাবিদের সাতাশতম মৃত্যুবার্ষিকী। ভোর থেকে কলেজ রোডে শুরু হয় স্মরণ মিছিল। শত শত ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে অংশ নেন শোভাযাত্রায়। র্যালিটি কলেজ রোড থেকে শুরু হয়ে পূর্বগুল মাজারে গিয়ে শেষ হয়, যেখানে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল ও প্রার্থনা সভা। এরপর পাতারকান্দি সার্কেল অফিসে জমা দেওয়া হয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের উদ্দেশ্যে একটি স্মারকলিপি, অধ্যাপক হকের মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ সিবিআই তদন্তের দাবিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাতারকান্দি কলেজের গভর্নিং বডির সভাপতি কর্নেল বিজয় সিনহা, প্রাক্তন সভাপতি আহমেদ হোসেন, নবীনচন্দ্র কলেজের প্রাক্তন অধ্যাপক মর্তুজা হোসেন সহ বহু বিশিষ্ট ব্যক্তি। তারা সবাই এক বাক্যে দাবি তুলেছেন, আমরা সত্য চাই, আমরা বিচার চাই। যে মানুষটি তার সারা জীবন উৎসর্গ করেছিলেন শিক্ষার আলো ছড়াতে, যিনি গড়ে তুলেছিলেন প্রজন্মের পর প্রজন্মকে, আজও তার মৃত্যুর রহস্য রয়ে গেছে অন্ধকারে ঢাকা। সাতাশ বছর পরও বরাক উপত্যকা আজও সেই উত্তর খুঁজে বেড়াচ্ছে। কমরুল হকের মৃত্যু কি শুধুই এক দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র?
আজকে আমরা সবাই প্রয়াত কমরুল হকের সাতাইশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা প্রয়াত কমরুল হকের মাজারে গিয়েছিলাম। সেখানে দোয়া এবং পুষ্পার্ঘ অর্পণ করে আমরা প্রত্যেক বছর প্রয়াত কমরুল হকের হত্যার সিবিআই ইনকোয়ারি করা আমরা ভারতের প্রধানমন্ত্রী, আমাদের ভারতের রাষ্ট্রপতি, আসামের গভর্নর, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর মেমোরেন্ডাম দিয়ে থাকি। আজকে একটু গরম বেশি, প্রয়াত কমরুল হক সমস্ত দিন গরমের মধ্যে কলেজে কাজ করতেন। অনেক সময় দেখতাম হাতে একটা ডায়েরি নিয়ে সূর্যের আলোটা একটু ফেসে একটু প্রোটেক্ট করার জন্য উপরে রাখতেন।
তো আমিও বাড়ি থেকে আসতাম, আমার মা বলতেন ওই অনেক মানুষ দান সুপারি যারা ভিক্ষা করে যেত, তো অনেকে বলতো যে শুনছি কমরুলটে মারিলেই তা ওটা মাতিতরা। তো মা কোনো সময় আমার কই আমার উনি আমাকে বলতেন যাও একটু দেখে আসো, কালকে একজন মহিলা এসে এরকম বললো কমরুল কলেজে আছে কিনা একটু দেখে আসো। তো আমি রোদ্রের মধ্যে আসতাম, এসে কলেজের পাশের যে রাস্তা সেই রাস্তার পাশে বসে দেখতাম রাস্তায় কাজ চলছে। উনি একটা ছোট ডায়েরি কোনো সময় রাখতেন, একটু বড় মাটির টুকরা যখন নিচে পড়ে যেত তো উনি ডায়েরিটা রেখে এটা উঠাতেন। এরকম করে দান সুপারি কালেকশন করে কলেজ বানিয়েছেন। আমরা সেই কলেজগুলোতে পড়াশোনা করি। তো আজকে আমরা বাসে আসা যাওয়া করছি, আগে আমরা কলেজ থেকে হেঁটে হেঁটে মেমোরান্ডাম পারতো না, তো আমরা বাসে এসেছি, একটু রোদ্রের মধ্যে দাঁড়িয়েছি, আমাদের সবার কষ্ট হচ্ছে না। তো কষ্টটা আমরা যে ব্যক্তি জীবনে সামান্য কিছু নিজের জন্য করে যাননি, সমস্ত জীবন এই এলাকার ছেলে মেয়েদের শিক্ষার উন্নতি, এই এলাকার উন্নতির জন্য কাজ করে গেছেন। এবং গুয়াহাটিতে আসার সময় এটা নাটক আমাদেরকে বলা হয়েছে যে ওনার মৃত্যুটা এরকম হয়েছে, কিন্তু একজন সাধারণ মানুষ সেই তাদের নাটকের যে কাহিনীটা শুনলে মনে হবে যে এটা হান্ড্রেড তারা প্রয়াত কমরুল হককে আগে মেরে গাড়িতে উঠিয়ে তারপরে শুধু কমরুল হকের গাড়িটাই নিচে ফেলে দিয়েছিল, তারা বাকি সহপাঠীরা গাড়িতে ছিল না। এর মানে আমরা এটা বলতে পারি যদি সহপাঠীরা মারেনি তবে অন্য কোনো টিম গিয়ে কমরুল হককে মেরে সেই গাড়িটাতে বসিয়ে গাড়িটা নিচে ফেলে দেওয়া হয়েছিল। অন্য যারা সহপাঠী ছিল তারা গাড়ির পাশেও ছিল না। আমরা এটা আমাদের চিন্তাধারা, সেই জন্যই আমরা ইনকোয়ারি, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমরা আইনের শাসনটা আমরা সবসময় মেনে নিই। সেই জন্য আমরা সরকারের কাছে আমরা দাবি জানাই যে পাথারকান্দি কলেজের ইংলিশ মিডিয়াম, প্রথম ইংলিশ মিডিয়াম পাথারকান্দিতে প্রতিষ্ঠা, এটা শুধু পাথারকান্দি উনি প্রতিষ্ঠা করেছেন সেটা নয়, যে সময় উনিশশো নব্বই ইংরেজিতে এগুলো প্রতিষ্ঠা করা মানুষের স্বপ্ন ছিল ইংলিশ মিডিয়াম স্কুল প্রতিষ্ঠা করা, তখন উনি সেটা স্টার্ট করেছিলেন এবং বরাকের তিনটা তিনটা জেলায় জেলার মানুষরা ওনাকে ফলো করেছিল যে ইংলিশ মিডিয়াম স্কুলও আমরা স্টার্ট করতে পারি, কলেজগুলো এভাবে স্টার্ট করা যায়, বিএড কলেজ এভাবে স্টার্ট করা যায়। করিমগঞ্জের আগে পাথারকান্দি বিএড কলেজ হয়েছিল, বিশ্ববিদ্যালয় তাদেরকে ঘুম থেকে উঠিয়ে বলে উঠাই উঠিয়ে দিয়ে বলেছিল পাথারকান্দিতে বিএড স্টার্ট হয়ে যাচ্ছে, তোমরা করিমগঞ্জে কেন স্টার্ট করছো না? এই ব্যক্তি, যে ব্যক্তি পাথারকান্দিতে থাকার কারণে, কমরুল হকের জন্ম পাথারকান্দিতে হওয়ার কারণে রামকৃষ্ণনগর কলেজ উনিশশো ষাটের দশকে হয়েছিল।
তখনও তখনও রামকৃষ্ণনগরে বিএড কলেজ হয়নি, আজ পর্যন্ত বদরপুরে বিএড কলেজ হয়নি, কিন্তু পাথারকান্দিতে কমরুল হকের জন্য বিএড কলেজটা হয়েছিল। আমি সবাইকে একটা বিনম্রভাবে অনুরোধ করব, আমরা সবাই প্রয়াত কমরুল হকের যে মৃত্যু, সেই মৃত্যুর যতদিন পর্যন্ত না সিবিআই ইনকোয়ারি হচ্ছে, আমরা দেখছি আসামব্যাপী কোনো আন্দোলন হলেও অনেক সময় সিবিআই দেওয়া হয় না। আর আমরা একদিনের জন্য একটু কষ্ট করলেও যখন আমাদের কষ্ট হয়ে যায়, এরকম মনোভাবাপন্ন আমরা, আমরা সিবিআই পাওয়াটা একটু আমাদের কঠিন। তাই আমরা প্রত্যেক বছর আজ থেকে সাতাইশ বছর থেকে আমরা এইভাবে সার্কেল অফিসে এসে আমরা আসামের মুখ্যমন্ত্রী, আমাদের অনারেবল গভর্নরের উদ্দেশ্যে আমরা মেমোরেন্ডাম দিয়ে থাকি। এই বছরও আমরা মেমোরেন্ডাম দিয়ে আমরা কলেজে চলে যাব। আজকে এখানে বেশি আলোচনা হবে না, আমরা কলেজে সংক্ষিপ্তভাবে একটা প্রোগ্রাম করবো, যেহেতু আজকে কলেজ খোলা, ডিপার্টমেন্ট ওয়াইজ আমাদের অ্যাটেন্ডেন্স বা এগুলো আমাদের মেনটেন হবে। শুধু আমরা মেমোরেন্ডামটা দিয়েই আমরা এখান থেকে, আজকে আমরা সৌভাগ্যবান, আমাদের গভর্নিং বডির সভাপতি মহাশয় উনি গুয়াহাটিতে থাকেন, কিন্তু উনি আজকে উপস্থিত হয়েছেন এবং উনি এবং আমাদের প্রাক্তন সভাপতি মহাশয় এবং আমাদের কলেজের অধ্যাপক, বাকি বিভিন্ন স্কুলের প্রতি প্রিন্সিপাল আছেন, কমরুল হক সিনিয়র সেকেন্ডারি প্রিন্সিপাল, সবাই মিলে আমরা পাথারকান্দির সার্কুল অফিসার ম্যাডামের মাধ্যম দিয়ে আমরা মেমোরেন্ডাম গুলো দিয়ে আমরা এখান থেকে চলে যাব। আমরা শুধু একটাই এখানে বলি যে কমরুল হকের সমস্ত শরীরের অঙ্গগুলো ভাঙ্গা ছিল এবং সঙ্গে সামান্যতম একটা স্পটও ছিল না।